ইনস্ট্যান্ট রাঁধুনির বিরিয়ানির মসলা দিয়ে অনেক মজাদার চিকেন বিরিয়ানি রান্না করে ফেললাম।
লাভারদের জন্য আজকে ভীষণ সহজ একটি বিরিয়ানির রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে বিরিয়ানি রান্নার জন্য আমি ইউজ করব রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানি মশলা।
এই মশলা দিয়ে রান্না করলে অল্প সময় ঝটপট রান্না করে নেওয়া যায়। বিরিয়ানি রান্নার জন্য লাগবে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। এরপর রাঁধুনির মশলা, মরিচের ও ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে চিকেন দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তিন কাপ পোলার চাউল নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। গোটা মশলা দিয়ে ভালোভাবে আরও নেড়ে চেড়ে দিব। একই পাত্রে চিকেনের উপরে চাউলগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেড়ে চেড়ে নিব। এই চিকেনের ভিতরে পোলার চাউলগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বাচ্চাদের আবদার মেটাতে যে কোনো সময় এই বিরিয়ানিটা রান্না করে ফেলতে পারেন। আমার রেসিপি ফলো করে বাসায় রান্না করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।